বোলপুর শ্রীনিকেতন ব্লকের ছটি অঞ্চলে তৃণমূলের বিজয় সম্মেলন অনুষ্ঠিত হল লাইক বাজারে। বোলপুর লাইক বাজার যুব সংঘের মাঠে শুক্রবার অনুষ্ঠিত হল বোলপুর শ্রীনিকেতন ব্লকের তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুরের সাংসদ অসিত মাল, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ তৃণমূলের দলীয় স্তরের তৃণমূলের বিভিন্ন স্তরের নেতৃত্ব। সাংসদ অসিত মাল দলীয় কর্মীদের সঙ্গে মিলিত হয়ে আগামী দিনের সংগঠন আরও শক্তিশালী করার অঙ্গীকার করেন। বক্তৃতায় নেতারা দলের কর্মীদের সংগঠিত থাকার আহ্বান জানান এবং আগামী নির্বাচনে আরও ভালো ফলের লক্ষ্যে একযোগে কাজ করার বার্তা দেন। তবে সাংবাদিকদের এক প্রশ্নে কাজল শেখের মন্তব্য ঘিরে তৈরি হয় নতুন আলোচনা। তিনি বলেন, আমি বোলপুর নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। তার এই বক্তব্যে উপস্থিত কর্মীদের মধ্যে গুঞ্জন শুরু হলেও সামগ্রিকভাবে অনুষ্ঠানের দলীয় ঐক্যের ছবি ধরা পড়ে।
সৈনিক সকলকে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গৌরিক অভিনন্দন সহ প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমাদের বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে, আমি যদি দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের কথা বলি, নানুর বিধানসভা সতেরোটি গ্রাম পঞ্চায়েত, সতেরোটির মধ্যে ছটি বোলপুর শ্রীনিকেতন ব্লকে পড়ে। এই ছটি ব্লকে দু হাজার এগারো সালে আমরা একটা গ্রাম পঞ্চায়েত কসবাতে প্লাস হয়েছিল, বাকি পাঁচটি গ্রাম পঞ্চায়েত আমরা মাইনাস হয়েছিলাম এবং টোটাল সাত হাজার একশো উনআশি ভোটে আমরা বিরোধীদের কাছ থেকে পরাজিত হয়েছিলাম। যদি দু হাজার ষোলো সালের নির্বাচনের কথা বলি, ছটির মধ্যে তিনটি গ্রাম পঞ্চায়েতে প্লাস, তিনটিতে মাইনাস, টোটাল চার হাজার সাতাশ ভোটে মাইনাস ছিল। যদি দু হাজার একুশে নির্বাচনের কথা বলি, আপনাদের বিধায়ক মঞ্চ উপবিষ্ট আছেন, তিনটি অঞ্চলে প্লাস, তিনটিতে মাইনাস, অর্থাৎ দু হাজার তিনশো আঠাশ ভোটে প্লাস হয়েছিল। যদি লোকসভা নির্বাচনের কথা ধরি, দু হাজার চোদ্দ সালে তিনটি অঞ্চলে প্লাস, তিনটিতে মাইনাস, দশ হাজার ছশো আটচল্লিশ ভোটে আমাদের জোড়াফুল জিতেছিল, বিরোধী থেকে আগিয়েছিল। যদি দু হাজার উনিশ সালের নির্বাচনের কথা বলি, তিনটি অঞ্চলে মাইনাস, তিনটাতে প্লাস, টোটাল তিন হাজার আটশো উনপঞ্চাশ ভোটের ব্যবধানে বিরোধীদের পিছিয়ে রেখেছিলাম। কিন্তু এই যে চব্বিশে লোকসভা নির্বাচন, আমাদের এমপি আপনার সামনে বসে আছেন, আপনাদের এই ছটা অঞ্চলের যারা মা মাটি মানুষের সৈনিক আছেন, তাদের সকলকে আজকের মঞ্চ থেকে আমি নত মস্তকে প্রণাম জানাতে চাই। এজন্যই আপনারা সকলে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন, সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, তাই এমপি সাহেবকে দুহাত ভরে এই ছটি গ্রাম পঞ্চায়েতের মানুষ আশীর্বাদ করেছে। উনি বললেন সাতাশ হাজার পঁয়তাল্লিশ ভোটের ব্যবধানে উনি জয়যুক্ত হতেন ছটি অঞ্চল থেকে। এই রেকর্ড বিগত দিনে কোনো নির্বাচনে হয়নি। আমার দৃঢ় বিশ্বাস দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই ছটি অঞ্চল থেকে আপনারা যে লিড দেবেন, এই সাতাশ হাজার লিডকেও ছাপিয়ে যাবে। আমাদের টার্গেট আছে এই ছটি অঞ্চল থেকে কমসে কম উনপঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে আমরা বিরোধীদের পিছিয়ে রাখবো। তার কারণ একটাই, দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করেছেন। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের স্বার্থে, এবং তার জনমুখী প্রকল্পগুলো মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে। তাই আজ মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। তাই আপনাদের উদ্দেশ্যে একটাই বার্তা দিতে চাই, আমরা সকলে সংঘবদ্ধভাবে আলাপনের সাপেক্ষে এই নানুর বিধানসভা এগিয়ে নিয়ে যাব। আপনারা জানেন তিনশো পঁয়ষট্টি দিন আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানুষের হয়ে কাজ করি, মানুষের পাশে থাকি। সুখ দুঃখ আপদ বিপদে মানুষ যখন ডাকে তখনই আমাদের কাছে পাই। কিন্তু আমরা কি দেখেছি, যখন বাংলার বুকে তথা বীরভূম জেলার বুকে যখন নির্বাচন আসে, তখন সে পরিযায়ী পাখিদের মতো বিজেপি বা অন্যান্য যে দলগুলো আছে তারা আসে, মানুষকে বিভ্রান্ত করে, হিন্দু মুসলমানের মধ্যে বিবাদ সৃষ্টি করে, অর্থের প্রলোভন দেখিয়ে মানুষকে মদ্য আসক্ত করে, ভুল পথে পরিচালিত করে। তাই আমার মায়েদের বোনদের বলবো, সব সময়ের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নির্দেশ দিচ্ছেন, সেটা আমাদের ফলো করা দরকার। আপনারা দেখেছেন আমাদের এমপি সাহেব বলছিলেন কেন্দ্র সরকার ক্ষমতায় আসার পরে একের পর এক মিথ্যা প্রতিশ্রুতি তারা দিয়েছে, তারা বাংলাকে অবহেলা করেছে, বাংলা এগিয়ে যাচ্ছে, সেই বাংলাকে পিছিয়ে দিতে চেয়েছে। আপনারা দেখেছেন আমার যারা খেটে খাওয়া খেত মজুর ভাইরা আছে, যারা মাথার ঘাম পায়ে ফেলে একশো দিনের কাজ করেছিল, যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী তার ষাট শতাংশ কেন্দ্র সরকার দেওয়ার কথা ছিল এবং চল্লিশ শতাংশ রাজ্য সরকার। বারবার আবেদন করা সত্ত্বেও কেন্দ্র সরকার সে টাকা দেয়নি। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার খেটে খাওয়া খেত মজুরগুলোর কথা ভেবে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে একশো দিনের কাজের টাকা তিনি দিয়েছেন। কেন্দ্র সরকার যদি বৈমাতৃমূলক আচরণ না করত তাহলে বাংলার বুকে আর মাটির বাড়ি থাকতো না, ছাদবিহীন মানুষ থাকতো না। কেন্দ্র সরকার বাংলাতে আবাস যোজনার টাকা দেয়নি, কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিজ্ঞাবদ্ধ, তিনি শপথ নিয়েছেন সারা বাংলার বুকে মাটির বাড়ি থাকবে না, ছাদবিহীন মানুষ থাকবে না। তাই তো আমরা বাংলা আবাস যোজনা বাড়ি পাচ্ছেন। আপনারা দেখেছেন কেন্দ্র সরকার সিএ চালু করতে চেয়েছিল, এনআরসি চালু করতে চেয়েছিল। বাংলার বাঘিনী, বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গর্জে উঠেছিলেন, তাই সিএ করতে পারেনি, এনআরসি করতে পারেনি কেন্দ্র সরকার। এখন আবার তারা কি চাইছে? তারা চাইছে এসআইআর করে গণতান্ত্রিক অধিকার, আমাদের সাংবিধানিক অধিকারকে ছিনিয়ে নিতে চাইছে। বাংলার বাঘিনী, বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আছে, আমাদের পাশে আছে। তাই সারা বীরভূম জেলার মানুষকে আজকে এই বোলপুর শ্রীনিকেতন ব্লকের বিজয় অনুষ্ঠান থেকে তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, আপনারা নিশ্চিন্তে থাকুন, এসআইআর করুন আর যে কোনো পথ অবলম্বন করুক না কেন, কেন্দ্র সরকার একজনের নাম, যদি একজন ভোটারের নাম তাদের ভোটার তালিকা থেকে বাদ যায়, যদি একজন মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে না পারে, আমরা চুপ করে বসে থাকবো না। যেভাবে এই বীরভূম থেকে সেই বামপন্থী হারবতে খেদিয়েছি, আবার সেইভাবে আওয়াজ তুলবো, গর্জে উঠবো। সারা বীরভূম জেলার হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে একজোট করব। আমরা গণতান্ত্রিক অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার থেকে যারা বঞ্চিত করবে, করতে চাইবে, তাদের ছেড়ে কথা বলবো না। আজকের বিজয়।
অনুষ্ঠান থেকে এই বার্তা বিরোধী উদ্দেশ্যে দিতে চাই। আমরা ছাব্বিশে নির্বাচনে আজকের মঞ্চ থেকে শপথ নেব, আমরা সকলেই মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার বুকে যে এগারোটা সিট আছে, সেই এগারোটা সিটে যাকে যাকে যেখানে নমিনেশন দেবে তাকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব। তার কারণ একটাই, দু হাজার এগারোর প্রাককালের কাহিনী যদি আমরা একটু রোমান্থন করি তাহলে আমরা দেখতে পাবো যেখানে আমরা বসে আছি, যে রাস্তা দিয়ে আমরা এই বিজয় সম্মেলনের অনুষ্ঠানে এসেছি, বিগত দিনের সেই রাস্তাঘাটগুলো কোন অবস্থায় ছিল। একটা গ্রাম থেকে একটা গ্রাম, একটা পাড়া থেকে একটা পাড়া যখন আমরা গিয়েছি তখন আমরা কি দেখেছি? এক হাঁটু কাদা, এক হাঁটু কাদা, পা গুটিয়ে, প্যান্ট গুটিয়ে, লুঙ্গি গুটিয়ে আমাদের যেতে হতো। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একের পর এক, একের পর এক গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে শহরতলির রাস্তাগুলো সব ঢালাই হয়ে গেছে। আমরা কি দেখেছি বিগত দিনে? একবার প্রাকৃতিক বিপর্যয় হলে, একবার বিদ্যুৎ চলে গেলে ঘন্টার পর ঘন্টা আমাদের অন্ধকার থাকতে হতো। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে আর প্রাকৃতিক বিপর্যয় হলে অন্ধকার থাকতে হয় না, আমরা আলোর মধ্যে থাকতে পাই। কয়েক মিনিটের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে ইলেকট্রিক পরিষেবা পেতে পেয়ে যাই আমরা। তাই আমার সামনে যে লক্ষ্মী ভান্ডার মায়েরা আছেন, যে কন্যাশ্রী বোনেরা আছেন, তাদের সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমরা সকলে সংঘবদ্ধভাবে, দলবদ্ধভাবে আলাপন সাপেক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশগুলো দেবে সেটাকে ফলো করে, সেটাকে অনুসরণ করে আমরা আগামী দিনে চলবো। আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, তাই সকলকে আর একবার শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং যারা বড় আছেন তাদের প্রণাম, সালাম, জোর জানাচ্ছি। যারা বয়সে ছোট তাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্যের এখানেই টানছি। বন্দে মাতারাম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
এভাবেই মানুষের জনজোয়ার দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে দাঁড়ালে, সেটাই আজকে হয়েছে।
এই ব্লকে কি ফের টার্গেট
দেখুন, এ ব্লকে বিগত দিনের খতিয়ান তুলে ধরেছি আমি। প্রত্যেকটি নির্বাচনে তিনটে বিধানসভা নির্বাচন, তিনটে লোকসভা নির্বাচন আমরা করেছি। তিনটে বিধানসভা নির্বাচনে এবং তিনটে লোকসভা নির্বাচনের যে ভোটের যে ফলাফল সেগুলো আমি তুলে ধরেছি। কিন্তু বর্তমানে এমপি সাহেব যিনি আমার পাশে বসে আছেন, উনি এই যে লোকসভা নির্বাচন, সদ্য নির্বাচিত যে লোকসভা নির্বাচন হলো, এই নির্বাচনে সর্বাধিক ভোটের ব্যবধানে বিরুদ্ধে পিছিয়ে রেখেছে, প্রায় সাতাশ হাজার ভোটের ব্যবধানে বিরুদ্ধে পিছিয়ে রেখেছে। আমার দৃঢ় বিশ্বাস, সামনে যে বিধানসভা নির্বাচন আসছে, এই ছটি অঞ্চল থেকে আমরা প্রায় উনপঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে বিরুদ্ধে পিছিয়ে রাখবো। এটা কি করে বলতে পারছি? আমরা মানুষের সঙ্গে মিশি, মানুষের হয়ে কাজ করি, গ্রাসরুটে রাজনীতি করি, তাই মানুষের পালস আমরা বুঝতে পারি। এরিয়ার জোড়া ফুল ছাড়া অন্য কোনো ফুল নেই, অন্য কোনো দল নেই। তিনশো পঁয়ষট্টি দিন মানুষের কাজ করি, মানুষের পাশে আমরা থাকি। সর্বত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে নমিনেশন দেবে, উনপঞ্চাশ হাজারের বেশি ভোটের ব্যবধানে এই ছটি অঞ্চল থেকে এই এরিয়ার মানুষ জোড়া ফুল চিহ্নে ভোট দেবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী প্রায় উনপঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে বিরুদ্ধে পিছিয়ে রাখবে। আমরা আসবেন গণনা কেন্দ্রে, দেখে নেবেন, মিলিয়ে নেবেন।
বিজেপির দাবি যে এসআইআর হলে এই ভোটের মার্জিন অনেকটাই কমে যাবে।
দেখুন, বিজেপি কি করব, কোন পথে যাব, কোন পথে হাঁটবো কিছু খুঁজে পাচ্ছে না। ওরা সিএ চেষ্টা করার চেষ্টা করেছিল, এনআরসি চেষ্টা করার চেষ্টা করেছিল। বাংলার বাঘিনী, বাংলার মা, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যখন কলকাতায় গর্জে উঠলেন, সারা ভারতবর্ষে আর এনআরসি করতে পারলো না, সিএ চালু করতে পারলো না। এরপরে আবার টার্গেট নিয়েছে সি এসআইআর করার, কিন্তু এসআইআর করে লাভ কিছু হবে না। আজকের মঞ্চ থেকে বা আপনাদেরকে একটা বার্তা আমি দেবো, এসআইআর করুন আর যাই করুন, যদি আমাদের ভারতবর্ষ পরিচালিত হয় সংবিধান দ্বারা, কিন্তু সেই সংবিধানের অখণ্ডতাকে আপনারা রক্ষা করতে না পারেন, সংবিধানকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করেন, মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করেন, হরণ করার চেষ্টা করেন, আমার মতো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক আছে, মামাটি মাসে যারা সৈনিক আছে, তারা চুপ করে বসে থাকবে না, ঝাঁটায় ঝেঁটে বিদায় করবে। যেভাবে বামফ্রন্টকে এই বীরভূম জেলা থেকে উৎখাত করেছিল, সেভাবেই উৎখাত করবে।
কঠিন হবে, কারণ অনুব্রত মন্ডল বারবার বলছেন যে এবারে ভোট।
দেখুন, আমাদের কাছে ভোট সব সময়ের জন্য সহজ, কারণ তিনশো পঁয়ষট্টি দিন আমরা মানুষের হয়ে কাজ করি, মানুষের পাশে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক পঁচানব্বইটি জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন। স্বভাবত আপনাদের মাধ্যমে সারা বীরভূম জেলার যারা মামাটি মানুষের সৈনিক আছে তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, আপনাদের প্রচার করতে হবে না, জোড়া ফুলে ভোট দিন বলতে হবে না, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন সঠিকভাবে মানুষ সেগুলো পাচ্ছে কিনা, সেই পরিষেবাগুলো সেইগুলো বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে পরিষেবাগুলো দিন। মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থীর আশীর্বাদ করবে। বীরভূম জেলায় এগারোটি বিধানসভাতেই জোড়া ফুল ফুটবে, বিরোধীরা সর্ষে ফুল দেখবে। মিলিয়ে নেবেন গণনা কেন্দ্রে গিয়ে।
দাদা, লায়েকবাজার একটা এমন এলাকা যার পাশে রয়েছে বোলপুর পুরসভা, অথচ দেখা যাচ্ছে যে প্রতিটি নির্বাচনে বোলপুর পুরসভা একটা তৃণমূল বিপর্যয় হয়, বিষয়টা কি করে দেখছেন?
দেখুন, আমি বোলপুর পৌরসভার দায়িত্বে অনেক বড় বড় নেতা আছে, তো স্বভাবতই বোলপুর পৌরসভা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না বা করব না। যেহেতু বোলপুর পৌরসভার দায়িত্ব আমি নেই, স্বভাবত যে দায়িত্ব আছে বা যা দায়িত্ব আছে এই প্রশ্নগুলো তাদের কাছে করলে ভালো হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে যে এরিয়ার দায়িত্ব দিয়েছেন সেগুলো আমার কাছে প্রশ্ন করুন, সঙ্গে সঙ্গে উত্তর পাবেন। আমি খবরটা আপনার কাছ থেকে শুনছি, এর আগেও কোনো একটা সাংবাদিক বন্ধু আমাকে ফোন করেছিল, আমি তখন বলেছিলাম থানাতে খোঁজ নিয়ে দেখি কোনো এফআইআর হয়েছে কিনা। তো থানাতে এখনো পর্যন্ত কোনো এফআইআর হয়নি, আমি খোঁজ নিয়ে দেখেছি। তো থানাতে যখন এফআইআর হবে তারপর প্রশ্ন করবেন, অবশ্যই উত্তর পাবেন। এবং সেই সাংবাদিক বন্ধু আমাকে কোনো একজন নাম করেছিল এবং তাকে কোনো একজনের অনুগামী বলছে। আমি একথাই বলবো, আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায় অনুগামী, আমরা সকলে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুগামী। বীরভূম জেলার দ্বিতীয় কোনো দল নেই, একটাই দল, জোড়া ফুল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফুল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফুল। সুতরাং কে তাকে অনুগামী করলো সেটা তার ব্যাপার, কেউ যদি নতুন দল করে সেটা তার ব্যাপার। আমি নতুন দল করতে চাই না, আমার কোনো অনুগামী নাই, আমি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। আর যার নামটা করেছিলেন সে বিজেপি করে, স্বভাবতই নানুর ব্লকের তৃণমূল দলকে কালিমালিপ্ত করতে চাইছে। বিজেপি করে তার প্রমাণ আপনাদের মনে থাকবে দু হাজার একুশের নির্বাচনে যখন বিধানচন্দ্র মাঝি নানুরে লড়াই করছে, তখন তার বিরুদ্ধে নানুরের মোস্ট ওয়ান্টেড গোপাল শেখের নাম আপনাদের জানা আছে। সেই ছেলেটা যার নাম করছেন সে বর্ধমানের শক্তিগড় থেকে অ্যারেস্ট হয়েছিল এবং বেশ কিছুদিন জেলে ছিল।
এবং আর বাকি তথ্য দেবো না, একটু আমরা এদিক ওদিক করলে পেয়ে যাবেন সে কোন দলের সমর্থক। সর্বতই তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করা যাবে না। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল। তাছাড়া নানুর বিধানসভা তৃণমূল কংগ্রেস এর মধ্যে আমাদের সমন্বয় আছে, আমরা আলাপ আলোচনার সাপেক্ষে কাজ করি, আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। আজকে দেখতে পেলেন বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির এই যে বিজয় সম্মেলন ছটি অঞ্চল নিয়ে, কিন্তু আজকের মঞ্চ নানুর ব্লক সভাপতি, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি সকলে উপস্থিত ছিল। আমাদের মধ্যে সমন্বয় আছে, আমাদের মধ্যে কোনো ভাগ নেই। আর যারা কালিমালিপ্ত করার চেষ্টা করছে লাভ হবে না। আগামী দিনে নির্বাচন ছাব্বিশে প্রমাণ করে দেবো। আবার বলছি, বীরভূম জেলার এগারোটা সিট, এগারোটাতেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী জয়যুক্ত হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে নমিনেশন দেবে সেই জিতবে, বাকিরা চোখে সর্ষে ফুল দেখবে। মিলিয়ে নেবেন গণনা কেন্দ্রে এসে।